কিরে ড্যাডু আসছে তোর? একটু আগে তো মন খারাপ করে চেয়ারের নিচে শুয়েছিল। ড্যাডা বাড়ি না থাকলেই মন খারাপ হয়ে যায়। না চুকু নয় মামা, বারণ করছি না আমি। কই ড্যাডু কই? অস্কারের ড্যাডু কই? চলে এসেছে আমার কাছে, চলে এসেছে আমার কাছে। ড্যাডু কই? ড্যাডু, ড্যাডু আসছে না কেন? ড্যাডু আসছে না কেন? কিরে এই পঙ্গু মাস্টার, পঙ্গু মাস্টার, পঙ্গু মাস্টারের ড্যাডু আসছে না, খুব টেনশন। দাদা বললো তো আসছে, দাদা তো আমায় ফোন করলো একটু আগেই। দাদা চলে এসেছে মনে হচ্ছে। ওই তো দাদা চলে এসেছে, দাদা চলে এসেছে। দাদার হাতে অনেক কিছু দেখতে পাচ্ছি আমি। এই গেল, লেগে গেল, লেগে গেল, বেটু লেগে গেল। কি আছে প্যাকেট ফুকেট অনেক কিছু দেখা যাচ্ছে।
তোর কিছুই নেই তো, প্যাকেট থলি আনলে ওর এত কিসের ইয়ে আমি বুঝি না।
তো ওর জন্য তো থাকতে হবে না, প্যাকেট মানেই অস্কার।
এটা ইয়ে স্যানিটারি,
কি ও
এই নে, এটা তোর নে, নে নে, ক্যান্ডিড Powder.
কি এনেছো ওতে? Candid powder?
Same জিনিস। আমরা ক্যান্ডিড পাউডার কত দিয়ে কিনি? 100 রুপিস, 100 সামথিং এরকম কিছু মোস্ট প্রবাবলি।
মনে নেই এক্স্যাক্টলি।
সেম জিনিস জনঔষধি, মানে আমাদের ইন্ডিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের তৈরি মেডিসিন, এটা হচ্ছে তোমার 60 রুপিস, 61।
বাহ, এটা কোথা থেকে আনলে?
এই তো আমাদের এখানে নতুন স্টোর করে জনঔষধি, যে রবীন্দ্রপল্লীতে যে প্রোটিন, এটা মানুষের জনঔষধি বলছি, যে প্রোটিন পাউডারগুলো মার্কেটে এই 250 গ্রামের দাম হয় মোটামুটি 700, 600, it's 250 gram 200 rupees.
কোথায় খুলেছে? এটা কি পেট শপ? আচ্ছা, এটা কিসের? এটা কার?
সেম জনঔষধি, যা যা ইনগ্রেডিয়েন্টস থাকা দরকার সেগুলো অরিজিনালি আর মানে বাবা রে বাবা,
ও খাবে সব?
জনঔষধি প্রোটিন, জনঔষধি হচ্ছে ভারতীয় জনঔষধি পরিযোজনা, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইনিশিয়েটিভ।
মানে এটা কি হিউম্যান?
Human, only human.
এইগুলো এটা কার জন্য এনেছো এইসব তুমি?
হ্যাঁ, এগুলো তোমার জন্য, তোমার দরকার এখন, তোমার এগুলো তুমি সারাদিন বাচ্চা এদের নে, এনে চালটা খা, নে খা খা, মানে এত হ্যাংলার মতো করে,
আমি কেন খাবো এইসব? এই কুছ ভি বলনে কা, হ্যাংলা নেই বলনে কা।
সব সময় কিছু না কিছু ওর জন্য আনতে হবে। মত লাগবে লাগে।
আমার বাচ্চার মতো ভালো বাচ্চা একটা নেই দুনিয়া।
চল এদিকে।
অজু চলে আয় তো,
কি চাই তোমার? কি চাই তোমার?
তোমাকে চাই।
আচ্ছা রাখেন কথা।
দিবি না, চলে আয় তো। 2 মিনিটের জন্য বাড়িতে এসে 10 মিনিটের খ্যাক খ্যাকানি দেয় তোকে। কথা বলবে না দাদার সাথে।
গুড্ডাস করেছে ওরা, আমি ওইখানে গেছি, ওখানে গুড্ডাস করেছে, মিস কল মারো না কি।
কোলে বসতে, এই ধর কোলে বসতে গেছে আর উঠে গেছে।
এ কিছু একটা গল্প সাজিয়েছে মনে হচ্ছে। না ঠিক আছে, ব্যাপারটা থেকে ভয় পেয়ে গেছিলাম আমি। এই যে তোর আইসক্রিম গুলো খা, আই নিজের আইসক্রিম খা, নে নে আইসক্রিম খাবো, একটা আইসক্রিম দাও, ওর নিজের আইসক্রিম গুলো।
আইসক্রিম খাবি? দেবো, দাঁড়া।